এভাবে একবার besoner laddu বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর বানানো তাড়াতাড়ি হয়ে যায়। কোনো রকমের ঝামেলা ছাড়াই আজকে আমি ঘরোয়া উপায়ভাবে besoner laddu বানিয়ে দেখাবো। বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। besoner laddu বানানোর জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো ফার্স্টে দুই টেবিল চামচ ঘি। আর এই লাড্ডুটা সম্পূর্ণ ঘি দিয়ে বানাতে হবে। ফার্স্টে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুই কাপ মতো বেসন। এটা আমি কেনা বেসনটা দিয়েছি। এবার বেসনটাকে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। হাই ফ্লেমে রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর বেসনটা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। ফার্স্টে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো ভেজে নেব গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে। এরপর আমি আবারও এক টেবিল চামচ অ্যাড করে দেব ঘি। আর ঘিটা আমি পর্যায়ে মানে হাফে হাফে দেবো, একসঙ্গে সবটা ঘি দেবো না। এক টেবিল চামচ ঘি দিয়ে আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিট গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নেব। বেসনের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আর ভাজাটাও কিন্তু খুব ভালো মতো হয়ে যাবে। আমি এখানে দুই কাপ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবে। এই তো খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি আবারও এক থেকে দুই টেবিল চামচ ঘি অ্যাড করে দেব। আমি প্রায় দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, এখানে আমি আবারও দুই টেবিল চামচ ঘি দিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে করে আস্তে আস্তে ভাজতে ভাজতে কিন্তু খুব ভালো মতো এইভাবে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর একটা আঠালো ভাব চলে আসবে। দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো আর এখানে পেস্তা বাদাম আর কাজু বাদামটাকে আমি গুঁড়ো করে দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। আমি কাজু বাদাম আর কাঠবাদামটাকে সামান্য একটু গুঁড়ো করে দিয়েছিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই তো একটা প্লেটে নিয়ে নিয়েছি খুব ভালো মতো ঠান্ডা করে নেওয়ার জন্য। একটু ঠান্ডা হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো এক কাপ গুঁড়ো চিনি। চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে দেবেন আর গরম থাকা অবস্থায় দেবেন না, হাতে সহ্য করা করার মতো অবস্থায় কিন্তু এই চিনিটা মিশিয়ে নিতে হবে। এবার চিনিটাকে বেসনের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। গরম থাকা অবস্থায় চিনিটা দিলে দিলে গলে যা চিনিটা গলে গিয়ে জল ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই কারণে একটু ঠান্ডা হয়ে এলে এভাবে চিনিটা মিশিয়ে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মেশানো হয়ে গেলে এই তো গোল গোল লাড্ডু করে নিলেই কিন্তু besoner laddu একদম কমপ্লিট হয়ে যাবে। বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়, besoner laddu খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এক এক করে সমস্ত লাড্ডুগুলো আমি বানিয়ে নেব। এই তো গোল গোল করে কিন্তু খুব সুন্দর মতো করে এই লাড্ডুগুলো বানানো হয়ে যায়। আমার সমস্ত লাড্ডু বানানো হয়ে গিয়েছে। এবার চলুন একটা ভেঙে দেখায়। বোন একটু বেশি চাপ দিয়ে ভাঙতে গিয়ে পুরো ভেঙে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।